বাংলাদেশে এসেছে গুগল ওয়ালেট আর গুগল পে, কিন্তু আপনি কি জানেন আসলে কোনটা এসেছে, গুগল ওয়ালেট নাকি গুগল পে? নেটিজেনদের মধ্যে বিভ্রান্তি আর প্রযুক্তি বিশ্লেষকদের নানা মতপার্থক্যের শেষ কোথায়? চলুন, আজকের এই ভিডিওতে এই রহস্যের পুরো সমাধান করে দিই। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ আজকের তথ্যগুলো আপনি মিস করতে চাইবেন না। আপনি যদি এখনও না জানেন গুগল ওয়ালেট আর গুগল পে আসলে কি, চিন্তার কিছু নেই। আমার ডেসক্রিপশনে বিস্তারিত ভিডিও লিংক দেওয়া আছে বা ওপরের আই বাটনে ক্লিক করে দেখে নিতে পারেন। তবুও সংক্ষেপে বলি, গুগল ওয়ালেট হলো এমন একটি অ্যাপ যেখানে আপনি আপনার ক্রেডিট কার্ড, ডেবিট কার্ড, এমনকি লাইব্রেরি বা পরিচয়পত্রও সংরক্ষণ করতে পারবেন। যে কোনো কন্ট্যাক্টলেস পেমেন্ট সাপোর্ট করে এমন স্থানে শুধুমাত্র আপনার স্মার্টফোন বা স্মার্ট ওয়াচ দিয়েই আপনি পেমেন্ট করতে পারবেন। অন্যদিকে গুগল পে হল অনলাইন পেমেন্টের জন্য একটি সমাধান। এটির মাধ্যমে আপনি জিমেল অ্যাকাউন্ট ব্যবহার করে সরাসরি অনলাইনে কোনো অ্যাপ বা ওয়েবসাইটে পেমেন্ট করতে পারবেন। ফিজিক্যালি উপস্থিত থাকার দরকার নেই। এই নিয়ে ছিল অনেক দ্বিধা, কারণ কেউ বলছিল শুধু গুগল ওয়ালেট এসেছে, আবার কেউ বলছিল গুগল পেও এসেছে। তবে অবশেষে এই বিভ্রান্তির সমাধান দিয়েছে গুগল নিজেই। গুগলের দক্ষিণ এশিয়ার কমিউনিকেশন ম্যানেজার জিউজিয়ান হো এক ইমেলে জানিয়েছেন, বাংলাদেশে গুগল ওয়ালেট এবং গুগল পে উভয়ই চালু হয়েছে। সিটি ব্যাংকের ভিসা এবং মাস্টার কার্ড ব্যবহারকারীরা এখন গুগল ওয়ালেটে তাদের কার্ড সংরক্ষণ করতে পারবেন এবং স্মার্টফোন বা ওয়্যার ওএস ডিভাইসের মাধ্যমে যেসব স্থানে কন্ট্যাক্টলেস পেমেন্ট সাপোর্ট করে, সেখানে পেমেন্ট করতে পারবেন। এখানেই আসে মূল প্রশ্ন, গুগল পে চালু হলেও এখনই কি ব্যবহার করা যাচ্ছে? উত্তর হল না। বাংলাদেশে অনলাইন পেমেন্ট সিস্টেম চালু করতে হলে বাংলাদেশ ব্যাংকের অনুমতি লাগে। তাই প্রযুক্তি বিশ্লেষক সৈয়দ আল মাসকাবির বলছেন, গুগল পে এর ফিচার গুগল আনলক করেছে ঠিকই, কিন্তু এখনও ব্যবহার শুরু করা যাচ্ছে না। শুধু গুগল ওয়ালেটে কার্ড সংরক্ষণ করে ফিজিক্যাল পেমেন্টই এখন সম্ভব। সো বাংলাদেশে গুগল ওয়ালেট এবং গুগল পে দুটোই চালু হয়েছে, তবে আপাতত ব্যবহারযোগ্য শুধু গুগল ওয়ালেট। আগামী দিনে বাংলাদেশ ব্যাংক অনুমতি দিলে গুগল পে এর পুরো সুবিধাও আমরা উপভোগ করতে পারব। এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে, তাহলে লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান আর অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের আরও প্রযুক্তি আপডেট পেতে। ভিডিওটি আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না, যাতে তারাও জানতে পারে আসল সত্য। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী ভিডিওতে।